তিনি দেশটির নির্বাচিত অষ্টম প্রেসিডেন্ট। রাইসির সঙ্গে একই হেলিকপ্টারে ছিলেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান, পূর্ব আজারবাইজান প্রদেশ গভর্নর মালেক রাহমতি, ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খোমেনির মুখপাত্র আয়াতুল্লাহ মোহাম্মদ আলী আল হাশেম ও রাইসির নিরাপত্তা প্রধান মেহেদি মুসাভি। তারাও দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন বলে নিশ্চিত করেছে ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ইরনা। রবিবার আজারবাইজানের সীমান্তবর্তী এলাকায় দুই দেশের যৌথভাবে নির্মিত একটি বাঁধ উদ্বোধন করতে যান ইব্রাহিম রাইসি। ওই বাঁধের উদ্বোধন শেষে তিনটি হেলিকপ্টারের বহর নিয়ে ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশের রাজধানী তাবরিজে ফিরছিলেন ইব্রাহিম রাইসি ও তার সঙ্গে থাকা অন্য কর্মকর্তারা। এক পর্যায়ে রাইসিকে বহন করা হেলিকপ্টারটি পূর্ব আজারবাইজানের জোলফা এলাকার কাছে দুর্গম পাহাড়ে বিধ্বস্ত হয়। অন্য দুটি হেলিকপ্টার নিরাপদে গন্তব্যে পৌঁছায়। বৈরী আবহাওয়া উপেক্ষা করে এরপর থেকে শুরু হয় ব্যাপক তল্লাশি। দুর্ঘটনার ষোলো ঘন্টা পর পাওয়া যায় হেলিকপ্টারের ধ্বংসাবশেষ। প্রেসিডেন্টের মৃত্যু সংবাদ নিশ্চিত হওয়ার পর জরুরি বৈঠক করেছে ইরানের মন্ত্রিসভা। ভারতে চলমান লোকসভা নির্বাচনের পঞ্চম দফার ভোট গ্রহণ চলছে। স্থানীয় সময় সকাল সাতটা থেকে ভোট গ্রহণ শুরু হয়ে চলবে সন্ধ্যা ছটা পর্যন্ত। ছয়টি রাজ্য ও দুটি কেন্দ্রশাসিত অঞ্চলের উনপঞ্চাশটি আসনে এই ধাপে ভোট গ্রহণ চলছে। এ পর্যায়ে উনপঞ্চাশটি ধরলে মোট চারশো আটাশটি আসনে নির্বাচন সম্পন্ন হবে। এরপর আরও দুই দফায় মোট একশো পনেরোটি আসনে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। প্রথম ধাপে ভাগ্য পরীক্ষা হবে রাহুল গান্ধী, স্মৃতি ইরানি, ক্ষমতাসীন বিজেপির প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েল, কাশ্মীরের সাবেক মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ সহ একাধিক নেতার। রায়বেরেলি থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। এছাড়া পশ্চিমবঙ্গের হুগলিতে বিজেপির সংসদ সদস্য অভিনেত্রী লকেট চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে লড়ছেন তৃণমূল প্রার্থী আরেক অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়। দ্বিতীয় ধাপের উপজেলা পরিষদ নির্বাচনের প্রচার প্রচারণা শেষ হয়েছে। এই ধাপে একশো ছাপ্পান্নটি উপজেলায় ভোট গ্রহণ করা হবে আগামীকাল মঙ্গলবার। শেষ মুহূর্তে স্থগিত করা হয়েছে মৌলভীবাজার সদর উপজেলা পরিষদের সব পদের নির্বাচন। রবিবার সন্ধ্যায় এক চিঠিতে এই স্থগিতাদেশের কথা জানায় নির্বাচন কমিশন। সকাল আটটা থেকে ভোট গ্রহণ শুরু হয়ে চলবে বিকেল চারটা পর্যন্ত। এরই মধ্যে ভোটের সব প্রস্তুতি শেষ করেছে নির্বাচন কমিশন। সকাল থেকে কেন্দ্রে কেন্দ্রে পাঠানো হচ্ছে নির্বাচনী সরঞ্জাম। আইন শৃঙ্খলা রক্ষায় নির্বাচনী মাঠে রয়েছেন একজন করে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। তেইশ মে পর্যন্ত তারা দায়িত্ব পালন করবেন। উপজেলা নির্বাচন নিয়ে বিস্তারিত জানাতে নারায়ণগঞ্জ থেকে সরাসরি যুক্ত আছেন সহকর্মী গৌতম সাহা। গৌতম, নারায়ণগঞ্জের যে তিনটি উপজেলায় ভোট হচ্ছে সেখানকার প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা পরিবেশ নিয়ে কি কোনো অভিযোগ করেছেন?
তো সে আসলে যে নারায়ণগঞ্জের সোনারগাঁ, আড়াই হাজার, রূপগঞ্জের তিনটি উপজেলায় নির্বাচন হচ্ছে, সেই প্রার্থীরা রয়েছেন, চেয়ারম্যান যারা রয়েছেন, এদের মধ্যে কিন্তু পাল্টাপাল্টি অভিযোগ রয়েছেন যে বিশেষ করে আড়াই হাজার এবং সোনারগাঁয় পাল্টাপাল্টি অভিযোগ রয়েছেন। প্রার্থী এক প্রার্থী আরেক প্রার্থীর বিরুদ্ধে কিন্তু অভিযোগ করেছেন। তবে বেশিরভাগ প্রার্থী কিন্তু বলছেন এখন পর্যন্ত ভোটের পরিবেশ সুষ্ঠু রয়েছেন, নির্বাচনী প্রচারণা তারা অবাধে চালাতে পেরেছেন। তবে ভোটের দিনও তারা এই পরিবেশ সুষ্ঠু থাকার আহ্বান জানান, রাখার আহ্বান জানান। সেই সাথে আজ কিন্তু প্রতিটি কেন্দ্রে কেন্দ্রে কিছুক্ষণের মধ্যেই সরঞ্জামগুলো পৌঁছানো হবে। আমি এখন দাঁড়িয়ে আছি নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলা পরিষদের যে প্রাঙ্গণ, সেখান থেকে কিন্তু ইতিমধ্যে প্রস্তুতি গ্রহণ করা হয়েছে যে সরঞ্জামগুলো কিন্তু তারা এখান থেকে বিভিন্ন কেন্দ্রে পৌঁছা যাবে। এখানে প্রায় একশো বিয়াল্লিশটি কেন্দ্র রয়েছেন, সেই কেন্দ্রগুলিতে পৌঁছানো হবে। নারায়ণগঞ্জের তিনটি উপজেলায় মোট চারশো তেইশটি কেন্দ্র রয়েছেন, সেই চারশো তেইশটি কেন্দ্রে সংশ্লিষ্ট উপজেলা পরিষদ থেকে কিন্তু এই সরঞ্জামগুলো পৌঁছাতে হবে। তবে ব্যালট বাদে, তবে এই ব্যালটগুলো আগামীকাল যেহেতু নির্বাচন, সেই নির্বাচন সকাল থেকে কিন্তু সেই ব্যালটগুলো কেন্দ্রে কেন্দ্রে পৌঁছানো হবে। আমরা কথা বলেছিলাম জেলা ম্যাজিস্ট্রেটের সাথে, তারা যে বিষয়টি জানিয়েছেন, নারায়ণগঞ্জে বিচারক একজন করে ম্যাজিস্ট্রেট এবং তিনজন করে নির্বাহী, মোট চারজন করে তিনটি উপজেলায় কিন্তু এই উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে ম্যাজিস্ট্রেট নিয়োগ দেওয়া হয়েছে। আমরা কথা বলেছিলাম আইন শৃঙ্খলা বাহিনী জেলা পুলিশ সুপারের সাথে, যে তিনি যে বিষয়টি জানিয়েছেন, প্রায় আঠারোশোর অধিক পুলিশ কিন্তু এবং আনসার সদস্য কিন্তু তারা কিন্তু এখানে নিয়োগ করেছেন সুষ্ঠু অবাধ ভোটের পরিবেশ করার জন্য। ইতিমধ্যে তারা কিন্তু বিভিন্ন জায়গায় টহল দিচ্ছেন এবং ইতিমধ্যেই যে আমরা যে বিষয়টি জানতে পেরেছি, গতকাল রাতেই প্রচারণা শেষ হয়েছে এবং এই সরঞ্জামগুলো উপজেলা থেকে সংশ্লিষ্ট যে চারশো তেইশটি কেন্দ্র রয়েছে সেখানে পৌঁছানো হবে। এই নারায়ণগঞ্জে প্রায় নয় জন চেয়ারম্যান প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন আড়াই হাজার এবং রূপগঞ্জে কিন্তু ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান একজন করে কিন্তু বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন এবং সোনারগাঁয়ে ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান প্রতিদ্বন্দ্বিতা হচ্ছেন। এবং আগামীকাল কিন্তু সুষ্ঠু পরিবেশে, অবাধ নিরপেক্ষ পরিবেশে ভোট গ্রহণের দাবি জানিয়েছেন ভোটাররা। এই ছিল আমার কাছে উপজেলা নির্বাচন পরিষদের সর্বশেষ।
নারায়ণগঞ্জ থেকে গৌতম সাহা জানাচ্ছিলেন উপজেলা পরিষদ নির্বাচনের প্রস্তুতির খবর। ঝিনাইদহ চার আসনের বর্তমান সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের খোঁজ এখনও মেলেনি। তার বড় মেয়ে মোমতারিন ফেরদৌস ডরিন ও সাংসদের ব্যক্তিগত সহকারী ভারতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন বলে জানা গেছে। ভারতীয় পুলিশের বরাত দিয়ে বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে জানানো হয়, গত ষোলো মে সকালে এমপি আনোয়ারুলের অবস্থান ছিল বিহারের মোজাফফরাবাদে। স্বরাষ্ট্র ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে ভারতীয় কর্তৃপক্ষকে নিখোঁজের বিষয়টি অবহিত করা হয়েছে। গত বারো মে চিকিৎসার জন্য ভারতের পশ্চিমবঙ্গে যান এমপি আনোয়ারুল আজিম। এরপর ষোলো মে নিখোঁজ হন তিনি। সেই থেকে চরম উৎকণ্ঠায় রয়েছেন তার পরিবারের সদস্যরা।
মাননীয় জাতীয় সংসদ সদস্য ঝিনাইদহ চার, যিনি চিকিৎসার জন্য, তার ব্যক্তিগত চিকিৎসার জন্য তিনি ভারতে গিয়েছিলেন গত শনিবার। পরবর্তীতে আমরা যতটুকু জানতে পেরেছি তার পরিবার মারফত যে সোমবার থেকে, গত গত সপ্তাহের সোমবার থেকে তার সাথে আসলে ফোনে তিনি হোয়াটসঅ্যাপে সবসময় কানেক্টেড ছিলেন, কিন্তু হোয়াটসঅ্যাপে তাকে পাওয়া যাচ্ছে না। আমরা বিশ্বাস করি তিনি খুব দ্রুতই হয়তোবা আমাদের মাঝে ফিরবেন। তো আমরা সকলে তার জন্য যেন দোয়া করেন এবং সকলের কাছে আমরা দোয়া চাচ্ছি।
সাগরে মাছের উৎপাদন ও প্রজনন বাড়াতে ইলিশ সহ সব ধরনের মাছ শিকারে মধ্যরাত থেকে পঁয়ষট্টি দিনের নিষেধাজ্ঞা শুরু হয়েছে। এর ফলে বেশিরভাগ জেলে উপকূলে ফিরে এসেছেন। আগামী তেইশ জুলাই পর্যন্ত এই নিষেধাজ্ঞা চলাকালে জেলেদের প্রণোদনা দেওয়ার কথা জানিয়েছে সরকার। তবে এবছর গভীর সাগরে যাওয়া বেশিরভাগ ট্রলারই প্রতি ট্রিপে ফিরেছে খুব কম সংখ্যক ইলিশ নিয়ে। অনেকে আবার ফিরেছেন প্রায় খালি হাতে। এতে জেলে ও ট্রলার মালিকরা ধার দেনায় জর্জরিত হয়ে পড়ার কথা জানান। পাশাপাশি বিশেষ নিষেধাজ্ঞার এই সুযোগ কাজে লাগিয়ে পার্শ্ববর্তী দেশের জেলেরা বাংলাদেশের জলসীমায় ইলিশ শিকার করে বলেও অভিযোগ করেন জেলেরা। দুই কর্মীকে হত্যার প্রতিবাদে রাঙামাটিতে আধাবেলার সড়ক ও নৌপথ অবরোধ কর্মসূচি পালন করেছে ইউপিডিএফ। কর্মসূচির সমর্থনে রাঙামাটি, খাগড়াছড়ি ও সাজেক সড়কের বিভিন্ন স্থানে গাছ ফেলে ও আগুন জ্বালিয়ে সড়ক অবরোধ করে রাখেন ইউপিডিএফ এর কর্মী সমর্থকরা। বন্ধ থাকে রাঙামাটি চট্টগ্রাম, রাঙামাটি খাগড়াছড়ি ও রাঙামাটি বান্দরবান রুটে বাস চলাচল। তবে অবরোধের প্রভাব পড়েনি শহরে। জেলা জুড়ে অতিরিক্ত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন রয়েছে। শনিবার সকালে সন্ত্রাসীদের গুলিতে নিহত হয় ইউপিডিএফ এর দুই কর্মী। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বেলা তিনটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া অনলাইনে আরও নতুন নতুন তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।